অনেক অনেক বছর আগের কথা। বাংলার এক শান্ত, সবুজ কিন্তু দরিদ্র গ্রামের নাম ছিল সুখপুর। এই গ্রামের মানুষ পরিশ্রমী ছিল ঠিকই, কিন্তু কপালে ছিল না সুখ, শান্তি আর পেট ভরে খাবার। গ্রামের মাঝখানে একটি ছোট্ট ঘরে থাকত রাহুল আর তার মা। রাহুলের বাবা অনেক আগেই মারা গেছেন। মা মানুষটি খুব অসুস্থ, তবুও সংসার চালাতে চেষ্টা করতেন অন্যের ঘরে কাজ করে। প্রতিদিন রাতে রাহুলের মা চুপচাপ বসে আকাশের দিকে তাকিয়ে থাকতেন। রাহুল মাকে বলতো, মা, একদিন সব ঠিক হবে, আমি চেষ্টা করব। কিন্তু সেই বছর কিছুই ঠিক হল না। বৃষ্টি একদম বন্ধ, মাটি শুকিয়ে ফেটে গেছে, ধান পোড়া খড়ের মতো হয়ে গেল, পুকুর শুকিয়ে গেল। গ্রামের সবাই একে একে খাবার হারাতে লাগল। কেউ কথা বলতো না, শুধু চিন্তা করত। এক রাতে রাহুল ঘরে দেখল মা চুলাতে শুধু তাওয়া বসিয়েছেন, কোনো রুটি নেই। মা বললেন, তোর খাওয়ার কিছু নেই বাবা। রাহুল ধীরে বলল, মা থাক, আমি কিছু একটা করব। এ কথা বলে রাহুল বেরিয়ে গেল অন্ধকার রাস্তায়। রাতটা রহস্যময়, গ্রাম জুড়ে স্তব্ধতা, চারিদিকে নীরব হয়ে আছে, আকাশে ক্ষীণ চাঁদের আলো। রাহুল মনে মনে বলল, কোথাও না কোথাও কিছু একটা আছে, খুঁজতে হবে। হঠাৎ দূরে দেখা গেল ক্ষীণ আলোর মতো কিছু একটা। রাহুল ধীরে ধীরে এগিয়ে গেল। আলোটা একটা বিশাল বটগাছের নিচে।